বিরোধীর সঙ্গে তো এটা কোনো বিরোধীর জায়গায় না। সকালে আমাদের এখানে সবাই welcome. ঠাকুরের রুদ্র অভিষেক হচ্ছে, ঠাকুরের এখানে কেউ বিরোধী থাকে নাকি? ঠাকুরের মণ্ডপে বসে আছে, কেউ বিরোধী থাকে এখানে? এখানে কোনো বিরোধী নেই। আর মানিকতলায় কোনো বিরোধী নেই কারোর।
SIR নিয়ে কি বলতে চান?
Rigging, special rigging team, special rigging team. আমি বলেছি যে দেখুন, আমরা আগে জন্মে বলতাম we are Indian, Modi সরকার চাইছে আমরা বলি we are Hindu আর মুসলিম, এটা আমরা বলবো না। আমরা ইন্ডিয়ান, আমি বাঙালি, আমি হিন্দু, কিন্তু আমি সব ধর্মে বিশ্বাসী এবং শ্রদ্ধা করি, ফলো করি আমি হিন্দুইজম, কিন্তু শ্রদ্ধা করি আমি সব।
তারা বলছে যে এই SIR হলে নাকি
সস্তা রাজনীতির মধ্যে বলিও না। এই জায়গাতে সামনের বছর হলে আমাদের বার বাবার সিট নিয়ে হয়ে যাবে 50 বছর। সস্তা রাজনীতি এখানে চলে না, আমরা বলিও না। আমাদের এটা পুরোটাই দেখুন, আমাদের এই পুরো মানিকতলা বিধানসভা হলো 98% হিন্দু, 99%। কিন্তু আমরা কোনোদিনও বলিনি যে আমরা হিন্দু হিন্দু হিন্দু।
ভোটার লিস্ট সংশোধন নিয়ে কি বার্তা চান? অভিষেক ব্যানার্জি বলেছে আসাম থেকে চিঠি এলে কেউ যেন ভোটার লিস্ট সংশোধন না যায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কেউ না যায়, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ভোটার লিস্টে থেকে একটা নামও বাদ পড়বে না, এবং সব জায়গা সবার একটা নেতা আছে, সবার একটা নেত্রী আছে। বেঙ্গল মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্ট্রোলে আছে। তো এখানে যদি লোকে অন্য লোক এসে ভাবে যে যা ইচ্ছে তাই করবো, not possible.
26শে নির্বাচনের আগে কি বার্তা থাকবে?
যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, যেটা আমাদের মুখ্যমন্ত্রীর বার্তা, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা, সেটাই আমাদের বার্তা, সেটাই আমরা ফলো করব, সেটাই আমরা ফলো করবো, সেটা আমাদের দিক নির্দেশিকা, সেইভাবেই চলবো। কালকে একটা পার্টিগত মিটিং ডেকেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেখানে নিশ্চয়ই উনি পার্টির কিভাবে রুলস রেগুলেশন নিয়ে কিছু বলবেন, সেটা আমরা মানবো, সেটা আমরা শুনবো। আমরা রুল ফলোয়ার্স, আমরা রুল ফলোয়ার্স, আমরা রুল ফলো করব।
দিদি, ঝাড়খণ্ডের এক্স চিফ মিনিস্টার আজকে সকালে তিনি ধোয়া তুলেছেন।
দেখুন, যে কোনো মানুষ চিফ মিনিস্টার হোক কি কোনো নর্মাল লোক হোক, যে কোনো মানুষের প্রয়াত হওয়াতেই তার কাছের জনের, তার নিজের জনের, তার ভালোবাসার ব্যক্তিদের কষ্ট হয়। ভগবান যেন তাদের এই দুঃখ কষ্ট সহ্য করবার ক্ষমতা দেয়। যে কোনো মানুষ, আজকে শুধু একজন প্রয়াত হয়নি, আজকে নিশ্চয়ই পৃথিবীতে অনেক জায়গায় অনেক মানুষ প্রয়াত হয়েছে। সবার ফ্যামিলি মেম্বারকে, সবার ভালোবাসার ব্যক্তিকে যেন ভগবান শক্তি দেয় এটা সহ্য করবার।